সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম মামাতো ভাইয়ের বাসায়। মামাতো ভাইয়ের বাসায় আছে আমার দুই মামাতো ভাই, মামা মামি এবং দুই ভাবি। তো তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তো চলে আসলাম, বিকালবেলা থেকেই ভাবছিলাম যাব যাব করে করে আলসেমি করে দেরি হয়ে গেছে। তো ঝটপট চলে আসলাম রেডি হয়ে, এখান থেকে এখানেই, তাই বেশি সময় লাগলো না, দু কদম হাঁটলেই চলে আসা যায়। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের রুম। তো সেখানে আসলাম, সেখানে এসে একটু বসবো ভাবলাম, বসতে না বসতেই দেখি আমার বিয়াইন কল দিয়েছে, মানে হচ্ছে আমার মামাতো ভাইয়ের শালিকা, একমাত্র শালিকা, সে কল দিয়েছে। তার ছোট্ট বেবিটাকে দেখাচ্ছিল এবং ওদের সাথে কথা বলছিলাম। এত কিউট মাশাল্লাহ, খুবই মিষ্টি দেখতে। আমার বিয়াইনটাও যেমন ভালো, ঠিক তেমন বিয়াইনের বাচ্চাটাও এত কিউট হয়েছে। তাদের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তারা মূলত কাতার থাকে, সেখানে কথা বলছিলাম। আর আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভাবির সাথে একটু আড্ডা দিব, গল্প করব, ভাবির হাতের একটু চা খাবো, এই তো। আর ভাবি একটা নতুন ফোন কিনেছে, মানে আইফোন কিনেছে, তো সে আইফোনটাও দেখার জন্য চলে আসছি যে কেমন হলো ভাবির সেটটা। তাই তো ভাবি বললো যে তাড়াতাড়ি চলে এসো, আমার ফোনটা দেখে যেও আর একটু সময় দিয়ে যেও ওখানে। তো যেতে যেতে রাত হবে, তাই ভাবলাম আম্মুকে বলে দিতে হবে যেন আব্বু এসে রাতে আমাকে নিয়ে যায়, কারণ অনেক দেরি হয়ে যাবে, তাই আব্বুর সাথে আমি যেতে পারবো আর কি। যেহেতু বেশি দূর না এখান থেকে, কিন্তু আব্বু যেহেতু রাতে যাবে একসাথে দুজনে যেতে পারবো। আর ভাবি বারবার বলছিল যে বেশ সময় কিন্তু কাটাবে আজকে আমাদের সাথে, দ্রুত চলে যাবে না, কারণ যেদিনই আসি সেদিনই কিন্তু একদম মানে খুব দ্রুত চলে যাই, বেশিক্ষণ গল্প করতে পারি না, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার মতো থাকি। তো আমার দুইটা ভাই বই অনেক ভালো, অনেক লক্ষ্মী, আর তারা অনেক গোছালো, দুজনই অনেক ভালো। আর সবাই আমাকে আদর করে আমার মামার বাসার, মানে আমি গেলে তারা অনেক খুশি হয় অনেকই, এর জন্যই মাঝে মাঝে যাই। কিন্তু আসলে কি আমাদের বাসাটা চারতলায়, তো চারতলা থেকে মানে সিঁড়ি বেয়ে নামতে যতটুকু, ওঠার সময় খুবই আলসেমি লাগে, এর জন্য আমি তেমন বের হই না। তো ভাবি এর জন্যই বলতেছিল যে দিন দিন তো মোটা হয়ে যাচ্ছ, বেশি বেশি নাম্বার উঠবা তাহলে ওজনটা কমে যাবে। যাই হোক, আমার বিআইনও সেম কথা বলতেছিল যে বেশি মোটা হয়ে গেছো, তো সবারই এক কথা। তো ভাবির আইফোনটাও দেখাবো সবাইকে। এই যে ভাবির আইফোনটা, তো ভালোই হয়েছে। ভাবি বলছিল সব সেট আপ করে দিয়ে যাও, যেহেতু নতুন সেট। তো ভাবির এখন তিনটা ফোন হলো, তার দুটা ফোন ছিল, এখন এটা একটা দিয়ে নতুন একটা হলো। আমরা লটকন খাচ্ছিলাম আর ভাবির আইফোন নিয়ে কথা বলছিলাম। ভাবি এদিক দিয়ে চা বানিয়ে নিয়ে আসলো, তো ভাবির চাটা অসাধারণ হয়েছে, ভাবির হাতের রান্নাও বেশ ভালো, ফাস্টফুড আইটেম খুব ভালো বানায়। তো আমার ভিডিও ভালো লাগলে কিন্তু সবাই আমাকে সাপোর্ট দিবেন, সেই সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।